আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? এখন হচ্ছে আজকে আমরা শুরু থেকে শুরু করবো, একেবারে বেসিক ইংলিশ থেকে, সেটা হচ্ছে আমাদের পার্টস অফ স্পিচ থেকে। এখন যারা একাডেমিক লেভেলে, আমার ইন্টারমিডিয়েট লেভেলে আমার ক্লাসগুলো করছো, তারা এই টপিকটা সম্পর্কে অলরেডি জানো, আর কারণ আমি আমার একাডেমিক লেভেলেও এই টপিকটা পড়াই। যারা ইউনিভার্সিটি অ্যাডমিশনে শুধুমাত্র ক্লাস করে, কোচিং করে বা প্রাইভেট পড়ে অন্য কোনো ভাইয়া বা টিচারের কাছে, তারা শুধুমাত্র ইউনিভার্সিটি অ্যাডমিশনে এই জিনিসটা পড়ায়। কিন্তু আমি আমার একাডেমিক লেভেলেও এই জিনিসটা আগেই পড়াইছি। কেন? কারণ এটা হচ্ছে বেসিক ইংলিশের মধ্যে একবারে প্রথম ধাপ। তুমি পার্টস অফ স্পিচ যদি পারো বা ভালোভাবে জানো, তাহলে দেখা যাচ্ছে এই জিনিসটা খুব ভালোভাবে তুমি বুঝতে পারবে যে একটা বাক্য কিভাবে তৈরি করতে হয়। একটা বাক্যের মধ্যে যখন একটা শব্দ সম্পর্কে প্রশ্ন করা হবে যেটা কোন পার্টস অফ স্পিচ, তখন তুমি ইজিলি আইডেন্টিফাই করতে পারবে যে এটা নাউন নাকি প্রোনাউন নাকি অ্যাডজেক্টিভ নাকি ভার্ব নাকি অ্যাডভার্ব নাকি প্রিপোজিশন নাকি কনজাংশন নাকি ইন্টারজেকশন। তো এই জন্যই আমি এই জিনিসগুলো আরো আগেই করাইছি আর কি। তো তোমার যদি আগে থেকে ইন্টারমিডিয়েট লেভেল থেকে এই জিনিসগুলো পড়া থাকে তাহলে তোমার কাছে রিভিশন হয়ে যাবে। আর যদি দেখা যাচ্ছে তুমি যখন পেইড ব্যাচের স্টুডেন্ট হও তাহলে রিভিশন হয়ে গেল। আর যদি নতুন হয় কোনো সমস্যা নেই, নতুনের জন্য আরো ভালো ভালো করে পড়বে শুরু থেকে। আচ্ছা, তো পার্টস অফ স্পিচ তিনটা শব্দ এখানে, একটা হচ্ছে পার্টস, একটা হচ্ছে অফ, একটা হচ্ছে স্পিচ। স্পিচ মানে কি? স্পিচ মানে হচ্ছে বাক্য, আর অফ হচ্ছে একটা বিভক্তি বা প্রিপোজিশন, যার বাংলা অর্থ হচ্ছে র বা এর। অর্থাৎ এটা এটার সাথে ধরলে কি হয়? বাক্যের। কি হবে তাহলে? তাহলে এখানে হবে হচ্ছে বাক্যের। এখন এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে পার্টস। পার্টস বলতে কি বোঝায়? পার্টস বলতে বোঝায় হচ্ছে অংশ। কিসের অংশ? এই যে আমাদের বাক্য, এই বাক্যের অংশ। পার্টস জিনিসটা বোঝো তো? যেমন আমাদের এই পুরোটা, আমাদের অনেক সময় ছোট থাকতে আমরা কি করতাম জানো? ছোট থাকতে কিন্তু আমরা, আমি যদিও পাতলা, কিন্তু তারপরে হচ্ছে আমাদের ছোট থাকতে মানে আমরা একটা জিনিস বলতাম যে আমার বডি দেখবি, আমার বডি কত ভালো। আমরা বডি বলতে এভাবে মাসেল দেখাইতাম, এভাবে দেখ আমার বডি, কিন্তু আসলে বডি এটা না, বডি বলতে পুরোটাকে বোঝায়, পুরো শরীরটাকে। ছোট থাকতে এরকম ছোটখাটো ভুল কিন্তু সবাই করে। তো হচ্ছে আমাদের এই যে পুরো শরীর আছে, এটাকে আমরা কি বলি? বডি। এই বডির কিন্তু বিভিন্ন অংশ আছে। যেমন একটু আগে দেখালাম এটা হচ্ছে মাসেল, মানে শীতের দিন অনেকগুলো পোশাক পরে আছে, তাই আমার পাতলা মানুষ, তারপরে মনে হচ্ছে অনেক মাসেল ভালো, কিন্তু আসলে পাতলা মানুষ আমি অনেক। তো দেখা যাচ্ছে যে আমার উপরে মাথা, তারপর হচ্ছে মুখ, হাত, পা, এগুলো কি আমার শরীরের এক একটা অংশ, অর্থাৎ আমার বডির এক একটা পার্ট। তো ইংরেজিতে বলতে গেলে পার্ট, আর বাংলায় বলতে গেলে অংশ। তাহলে এখানে আমাদের কিসের অংশ কথা বলা হয়েছে? এখানে বলা হয়েছে বাক্যের অংশ। বাক্যটা কি? বাক্যটা হচ্ছে শুরু থেকে এখান থেকে করে ফুল স্টপ পর্যন্ত, এটা হচ্ছে একটা স্পিচ বা বাক্য। এই বাক্যের মধ্যে যে অংশগুলো থাকবে সেগুলোই হচ্ছে পার্টস অফ স্পিচ। তাহলে আমরা যদি একটা বাক্য লিখতে যাই, যেমন আমি যদি বলি যে আমার নাম হচ্ছে Bani amin, আমি বললাম my name is Bani Amin, এটা কিন্তু Bani amin না, Bani amin, হ্যাঁ, পয়েন্ট টু বি নোটেড। তো হচ্ছে এখানে আমি বললাম my name is Bani Amin. এখানে লক্ষ্য করো এটা এই মাই থেকে শুরু করে আমিন পর্যন্ত সম্পূর্ণটা একটা বাক্য। এখন এই জায়গাতে এটা পুরোটাই কি একটা বাক্য। এখন এই বাক্যের মধ্যে দেখো এখানে এইটা একটা অংশ, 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 তাহলে সবগুলো একটা অংশ। এখন পাড়ার মধ্যে দেখবে যে আমরা যখন খেলতে যাই, ক্রিকেট খেলতে যাইতাম ছোট থাকতে, বা ফুটবল খেলতে যাইতাম, যে পাশের একটা পাড়ার সাথে খেলা আছে, বাজি ধরছি যে শুক্রবার বিকেলে বাদ জুম্মা খেলা, তো খেলতে গেছি, যাওয়ার সময় হয়ে গেছে, মানে নিয়ে গেছি পাড়া থেকে যতজনকে পারছি, মানে জুম্মার নামাজ পড়তে গিয়ে পিছনে কাতারে বসে কিন্তু আমরা এগুলোই করি যে এই বিকেলে খেলা আছে, অমুক পাড়ার সাথে যাইতেই হবে, না গেলে হবে না, ও আবার ওকে বলে, ও ওকে বলে, তো সব প্লেয়ার মিলে বিকেলে খেলতে গেছি, পাড়ার যত ছেলে পেলে আছে সব গেছি, কিন্তু সব প্লেয়ার তো নামবে না, নামবে কয়টা? 11টা প্লেয়ার। এখন যে প্লেয়ার নামবে না, মানে যে মনে করো খেলতে পারে না তাকে তো দলে নেওয়া হয় না, তাই না? যে ভালো ভালো তাদেরকে নেওয়া হয়, যারা খেলতে পারে না তাদেরকে দলের ভিতরে রাখে, তাদেরকে দলের বাইরে, তাদেরকে বলে তারা পিছনে থাকবি। যে একটু হিসাব কিতাব ভালো বোঝে তাকে বলে তুই যদি রান কাটতেছে, রান লিখতেছে ওই জায়গায় বস। একজন যে হচ্ছে ভালো শক্তি টক্তি আছে, তুই এখানে লাঠি নিয়ে দাঁড়িয়ে থাক, যদি মারামারি লাগে, যদি আম্পায়ার উল্টাপাল্টা কিছু করে, তাহলে দেখা যাচ্ছে মারামারির সময় তুই সবার সামনে থাকবি, পিছন থেকে 4-5 জন থাকে, তোরা খালি চিৎকার চেঁচামেচি করবি, আউট হলেও চিৎকার করবি, 4-6 হলেও চিৎকার করবি। এইরকম যারা খেলা পারে না তাদেরকে কি করতাম, তাদেরকে আমরা বাদ দিতাম, যারা খেলতে পারে তাদেরকে দলের মধ্যে নিতাম। এখানে জিনিসটা তাই, এখানে হচ্ছে যেই জিনিসটা, যেই অংশটার অর্থ আছে তাকে আমরা অংশ ধরবো। এই যে এটার অর্থ আছে, মাই মানে কি? মাই মানে হচ্ছে আমার, নেম মানে নাম, ইজ মানে হয়, বনি মানে বনি, আমিন মানে আমিন। এখানে প্রত্যেকটা জায়গার এক একটা অর্থ আছে। যদি কোনোটার অর্থ না থাকে তাহলে তাকে আমরা অংশ ধরবো না। ধরো এই বাক্যটাই একটু পরিবর্তিত অবস্থায় আছে, কিরকম? এখানে যদি আমি মাইটাকেই মুছে দিই, মাইটাকে মুছে দিয়ে আমি লিখলাম এখানে YM, যে YM name is Bani Amin. এখানে দেখো এই যে YM, এটার কিন্তু কোনো অর্থ হয় না, এটার কোনো অর্থ হয় না। যেহেতু এটার অর্থ হয় না বিধায় আমরা এটাকে অংশে রাখবো না, তাহলে এটা আমাদের অংশ না, এটা অংশ থেকে বাদ, এটা পরগাছা, এটা আগাছা, এটা হুদাই, তো এটা ব আকার দ একেবারে বাদ। তাহলে এখন আমরা যদি সহজ বাংলা ভাষায় বলতে যাই পার্টস অফ স্পিচ কাকে বলে, তাহলে কি বলবো বলতো? পার্টস অফ স্পিচ হচ্ছে বাক্যের অংশ, বাক্যের অংশ যার একটা অর্থ আছে, বাক্যের অংশ যার একটা অর্থ আছে। বলো পার্টস অফ স্পিচ কাকে বলে? সবাই সবাই একসাথে একসাথে, পার্টস অফ স্পিচ কাকে বলে? পার্টস অফ স্পিচ হচ্ছে বাক্যের অংশ যার একটা অর্থ আছে।
বোঝা গেছে? আমি যখন পড়াই তখন সবসময় মাথার মধ্যে একটা চিন্তা করি যে আমার মতো ব্যাক বেঞ্চার যদি স্টুডেন্ট হিসেবে থাকতো ক্যামেরার ওপাশে, মানে ধরো আমি এখন ক্লাস দেখতেছি, আমি বনি ভাইয়ের ক্লাস দেখতেছি, তো আমার মতো ব্যাক বেঞ্চার যে ইংরেজি ইও বোঝে না সে কিভাবে বুঝতো, এটা আমি চিন্তা করি, এইভাবে আমি পড়াই। তো এই জন্য আমি ভেঙে ভেঙে ছোট ছোট করে পড়াই। যারা talented brilliant student topper class topper, তাদের কাছে আমার মনে হতে পারে যে আমি বেশি কথা বলি বা দেখা যাচ্ছে যে এত ইজি জিনিস পড়ানোর কি দরকার, কিন্তু আমি ওই চিন্তা করি, আমি ব্যাক বেঞ্চার আমি চিন্তা করি যে আমার মতো যারা ব্যাক বেঞ্চার আছে তারা কিভাবে পড়াটা বুঝবে, বা আমি যদি তাদের জায়গায় থাকতাম তাহলে আমি কিভাবে বুঝতাম, এইভাবে আমি পড়াই। এখন হচ্ছে পার্টস অফ স্পিচ কত প্রকার, পার্টস অফ স্পিচ কত প্রকার? তো এক্ষেত্রে বিষয়টা হচ্ছে পার্টস অফ স্পিচ হচ্ছে 8 প্রকার, পার্টস অফ স্পিচ 8 প্রকার। এখন তুমি মানো আর না মানো রাসেল ভাই, এটাও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় বিগত বছরে কোশ্চেন আসছে যে পার্টস অফ স্পিচ কত প্রকার। অনেক ট্যালেন্টেড ব্রিলিয়ান্ট মনে করতে পারে যে আমি এরকম মোটা মোটা 1200-1300 পৃষ্ঠার বই পড়বো, পরে আমার ইউনিভার্সিটিতে চান্স হবে, কিন্তু ভাই এরকম কোনো কিছু না, ইউনিভার্সিটিতে কোশ্চেন অনেক ইজি হয়। আমি নিজের ঢাবিতে ইংলিশে ফেল করছিলাম। বিষয়টা হচ্ছে এরকম যে ইংলিশ কোশ্চেন অনেক ইজি হয়, এই জন্যই অনেকে চান্স হয় না। মানে কোশ্চেনটা এতটাই ইজি হয় যে তুমি জানা জিনিস অনেক সময় ভুল করো। আর ইউনিভার্সিটি যখন পরীক্ষা দিতে যাবে তখন অনেকগুলো স্টুডেন্টকে দেখে এমনিতে মনে করো যে মানে আলাদা একটা নার্ভাসনেস বা টেনশন কাজ করবে। আমি যখন পরীক্ষা দিতে যাই ঢাকা বিশ্ববিদ্যালয়, আমি কোনোদিন কোনো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঘুরিনি, প্রথম পরীক্ষা দিয়েছি ঢাকাতে, ঢাকাতেই তো কোনোদিন যাইনি, ঢাকাতে মনে করো যে 2-3 বার যাওয়া হয়েছে। তো দেখা যাচ্ছে ঢাকাতে পরীক্ষা দিতে গেছি, ভাইয়া ছিল, দুলাভাই ছিল ঢাকাতে, তো ভাইয়া দুলাভাই নিয়ে গেছে সাথে করে ক্যাম্পাসে, ওরা চেনে ক্যাম্পাস, তো নিয়ে গেছে সাথে। তো গিয়ে আমি শুধু মানে কি পরীক্ষা দিব, আমি শুধু এপাশ ওপাশ তাকাচ্ছি এভাবে যে কে কি করতেছে, মানে নতুন লোক আমি কিছু চিনি জানি না, ক্যাম্পাসের মধ্যে হাজার হাজার স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, আমি গ্রাম থেকে গেছি পরীক্ষা দিতে, আমি তো শুধু তাকাচ্ছি যে আমি মানে ওই জায়গাতে আমার কনফিডেন্স নাই, আমাদের চান্স হবে ওটা আমি তখনই ভুলে গেছি। এখন দেখতেছি একটা ছেলে মনে করে যে এরকম লম্বা, মানে লম্বা লম্বা নিউটনের মতো চুল, এরকম রবীন্দ্রনাথ ঠাকুরের মতো এরকম চুল। এখন ও ছেলে, আমার চিন্তা এরকম, ওই ছেলে কেন চুল কাটেনি, বড় কেন ছিল তার ব্যাপার, কিন্তু আমার চিন্তা ভাবনা এরকম যে এত পড়ালেখা করছে আল্লাহ যে চুল কাটার টাইম পায়নি, মানে এত পড়ালেখা করছে, তো এর চান্স হবে না আমার চান্স হবে। একটু সামনে দেখতেছি এক ছেলে মনে করে এরকম বড় বড় পাওয়ার আলা চশমা পরে আছে, মানে আমি দূর থেকে দেখে বুঝতে পারতেছি এর চোখ কানা হয়ে গেছে প্রায় এরকম। আমার মানে ওর চোখে কি সমস্যা আমি জানি না, আমার চিন্তা ভাবনা এরকম যে এত পড়ালেখা করছে, পড়তে পড়তে চোখ অন্ধ হয়ে গেছে, মানে চোখের মানে এরকম পাওয়া লাগাইছে এরকম। এক এক ছেলে মনে করে যে গার্জিয়ান আসে, মেয়ে না কিন্তু ছেলে, গার্জিয়ান তো আবার দুইটা, মা বাপ দুজনে আসে, তো বাপ এভাবে ছাতা ধরে আছে আর বগলে অ্যাডমিট কার্ড গুলো আছে, আর মা মনে করে যে বাসা থেকে রান্না করে নিয়ে আসে বাটিতে করে ওই ছেলেকে তুলে তুলে খাওয়াচ্ছে। ওর বাপের অবস্থা কি, এ ছাতা নিয়ে আসে, এটা হচ্ছে মানে তোমার হচ্ছে মানে শীতকালে পরীক্ষা ছিল, মানে বর্ষাকালে না যে ছাতা নিয়ে গেছে এরকম না, মানে রোদ আসে, রোদ যেন ওই ছেলের গায়ে না লাগে এই জন্যই বাপ এক হাতে ছাতা ধরে আছে, এক বগলে হচ্ছে অ্যাডমিট কার্ড আর এক বগলে হচ্ছে পানির বোতল, আর মা হচ্ছে কি হচ্ছে এভাবে তুলে তুলে খাওয়াচ্ছে। এই যে শারক পাখি বা টিয়া পাখিকে যেরকম ওর মা হচ্ছে বাচ্চাদেরকে খাওয়ায় ঘরে নিয়ে আসে, ওইভাবে তুলে তুলে খাওয়াচ্ছে, খাও বাবা খাও। এখন এগুলো দেখে আমি দেখতেছি আল্লাহ আমার সাথে কে আসছে, আমার সাথে আমার ভাই আসছে, দুলাভাই আসছে, তারপর দেখা যাবে না, আর আমার ওর সাথে কে আসে, ওর বাপ আসছে, মা আসে, এমন ভাবে যত্ন করে খাওয়াচ্ছে, এর চান্স হবে না, কার চান্স হবে? তো এই জায়গাতেই হচ্ছে মানে পার্থক্যটা তৈরি হয়। পরীক্ষার আগেই তোমার মধ্যে এমন একটা ভয় ঢুকে যাবে যে তোমার কনফিডেন্স লেভেল একেবারে জিরো হয়ে যাবে। তো এই জন্যই তুমি দেখা যাচ্ছে যে জানা জিনিস ভুল করবে পরীক্ষায়। পরীক্ষাতে জানা জিনিস অনেক সময় এই জন্যই ভুল করে, অনেক বেশি ওভার কনফিডেন্সের কারণে, অনেক বেশি নার্ভাসনেসের কারণে, বা দেখা যাচ্ছে অনেক বেশি হচ্ছে সচেতন না এই জিনিসগুলো নিয়ে, এই জন্য। তো পার্টস অফ স্পিচ হচ্ছে কত প্রকার? পার্টস অফ স্পিচ যদি প্রশ্ন করা হয় কত প্রকার, তুমি কত প্রকার বলবে? পার্টস অফ স্পিচ বলবে 8 প্রকার। কিন্তু বর্তমানে অনেকে মনে করে 7 প্রকার, অনেকে মনে করে 6 প্রকার, অনেকে মনে করে 10 প্রকার, 11 প্রকার। ওগুলো কোনো কারণ নেই। যদি পরীক্ষাতে কোশ্চেন আসে পার্টস অফ স্পিচ কত প্রকার, তুমি অ্যান্সার করবে 8 প্রকার। ঠিক আছে, কি কি? খুব সোজা, noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction আর হচ্ছে ইন্টারজেকশন। তাহলে এখানে একটু লক্ষ্য করো, পার্টস অফ স্পিচ কত প্রকার? পার্টস অফ স্পিচ হচ্ছে 8 প্রকার। কি কি? Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. আমি তোমাকে এটাও বলে দিচ্ছি যে কোন জায়গা থেকে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কোশ্চেন আসে বা এইবার আসতে পারে। তো এবার হচ্ছে বা অন্যান্য বার সব থেকে বেশি কোশ্চেন আসে হচ্ছে নাউন থেকে। নাউন থেকে সব থেকে বেশি কোশ্চেন আসে। এরপর হচ্ছে ভার্ব থেকে। ভার্ব থেকে অনেক বেশি কোশ্চেন আসে এই কারণে, কারণ ভার্বের মধ্যে কিন্তু অনেক মনে করো যে ভিতরের দিকে অনেক ক্লাসিফিকেশন আছে, মনে করো যে অনেকগুলো প্রকারভেদ আছে। যেমন তোমার হচ্ছে ভার্বের ভিতরে finite verb, non finite verb, আবার মনে করো যে ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ, ইনফিনিটিভ, পার্টিসিপল, জেরান্ড, তারপর হচ্ছে আরো অনেক ভাগ আছে। তো ভার্বের মধ্যে অনেকগুলো প্রকারভেদ থাকার কারণে এগুলো থেকে কোশ্চেন অনেক বেশি আসে। তো নাউন প্রোনাউন থেকে কোশ্চেন আসে, প্রোনাউনের মধ্যে বিশেষ করে সাবজেক্টিভ, অবজেক্টিভ বা পার্সোনাল প্রোনাউন থেকে কোশ্চেন আসে। তো নাউন প্রোনাউন তুমি যদি এগুলোর মধ্যে তুমি যদি নাম্বারিং করতে যাও কোনটা থেকে সব থেকে বেশি কোশ্চেন আসে, তাহলে নাউন হচ্ছে 1 নাম্বার, ভার্ব হচ্ছে 2 নাম্বার, প্রোনাউন হচ্ছে 3 নাম্বার। এরপরে তুমি বলতে পারো যে অ্যাডজেক্টিভ হচ্ছে 4 নাম্বার আর অ্যাডভার্ব হচ্ছে 5 নাম্বার। তুমি এমন কোন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা পাবে না যে জায়গাতে প্রিপোজিশন থেকে কোশ্চেন আসে না। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা ইউনিট, প্রত্যেকটা বছর তুমি প্রিপোজিশন থেকে কোশ্চেন কমন পাবে। তারপরে আমি এটা সিরিয়ালের মধ্যে রাখলাম না কেন? কারণ প্রিপোজিশন বলতে এখানে তোমার যে বেসিক প্রিপোজিশন, এটা থেকে কোশ্চেন আসে না ধরতে গেলে, খুব কম কোশ্চেন আসে। কোশ্চেন আসে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে, যেটা হচ্ছে ভোকাবুলারি পার্টের মধ্যে। ভোকাবুলারি পার্টের মধ্যে কি কি আছে আমি আগের ক্লাসে বলছিলাম, synonym, antonym, appropriate preposition, phrase and idioms, correct spelling, group verb. সাধারণত এগুলো। অ্যানালজি তুমি যদি ঢুকাও ওর মধ্যে ঢুকাইতে পারো, সমস্যা নাই। এখন হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে কোশ্চেন আছে। তুমি হুদাই প্রিপোজিশনের রুলস মুখস্থ করে লাভ নাই, সকাল হলে কি, সন্ধ্যা হলে কি, আগে হলে কি, পরে হলে কি, এই সেই হ্যান এগুলো রুলস মুখস্থ করার দরকার নাই। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়তে হয় কিভাবে, এটা আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে ভিডিও, দেখে নিবে, ওখান থেকে বুঝতে পারবে যে প্রিপোজিশন কিভাবে মনে রাখা যায়। কারণ অনেক স্টুডেন্ট আছে যাদের প্রিপোজিশন মনে থাকে না, তো তোমরা প্রিপোজিশন ওই জায়গা থেকে দেখে নিবে ভিডিওটা যে কিভাবে পড়তে হয়, তাহলে বুঝে যাবে যে কিভাবে সহজে প্রিপোজিশন পড়তে হয়।
তাহলে দেখো, তাহলে আমরা সবার আগে শুরু করব হচ্ছে নাউন থেকে। নাউন কাকে বলে, নাউনের প্রকার, এরকমটা না। আমরা যেভাবে আমাদের মধ্যে অনেকে বলতে পারে ভাই নাউন কাকে বলে এটা আমি জানি, নাউন সম্পর্কে আমি জানি, নাউন কাকে বলে, কোনো কিছু নামকে নাউন বলে, কিন্তু না, এতটুকু জানলে হবে না। এখানে তোমার বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ছোট ছোট জিনিস থেকে আসে, খুঁটিনাটি জিনিস, নাউনের প্রকারভেদের মধ্যে যেগুলো আছে সেগুলো জানতে হবে। আবার তোমার হচ্ছে বোধগম্যতার দিক থেকে, গণনার দিক থেকে কোনটা কত প্রকার এগুলো জানতে হবে, সিঙ্গুলার, প্লুরাল, কাউন্টেবল, আনকাউন্টেবল, এই সে সব জানতে হবে, ব্যতিক্রম যেগুলো সেগুলো জানতে হবে। অর্থাৎ নাউন সম্পর্কে ডিটেলস A to Z তোমাকে জানতে হবে, কোথা থেকে কি কোশ্চেন আসবে না আসবে। আবার এগুলো পড়ার পরে এগুলো বিগত বছরের যে কোশ্চেন সেগুলো পড়তে হবে। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কনজাংশন ইন্টারজেকশন তোমার দরকার নাই আপাতত, তো এগুলো দরকার। এখন হচ্ছে এগুলোর যে বিগত বছরের কোশ্চেন এটাও কিন্তু জানা লাগবে। এখন বিগত বছরের প্রশ্ন বলতে কোনটা বোঝায়? তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও তাহলে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন পড়বে? তা আবার কত বছরের প্রশ্ন পড়বে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন হচ্ছে বিগত বছরের যতগুলো প্রশ্ন আছে, তুমি যদি 2001 থেকে শুরু করে 2001 থেকে 2021 পর্যন্ত ধরো, তো সবগুলো প্রশ্নই তোমাকে পড়তে হবে। কোন ইউনিটে পড়বে? A unit, B unit, C unit, D unit, যতগুলো ইউনিট আছে সবগুলো ইউনিটে পড়তে হবে। আবার মনে করো শুধুমাত্র যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে গেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন পড়লে কমন পাবে এমনটা না, এর পাশাপাশি রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা গুচ্ছ বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে কোশ্চেনগুলো আছে ওগুলো পড়তে হবে। পাশাপাশি চাকরির যে প্রশ্নগুলো আছে, নিবন্ধন পরীক্ষা, প্রাইমারি পরীক্ষা, বিশেষ করে বিসিএস পরীক্ষা, বিসিএস এর 10 থেকে শুরু করে 44 পর্যন্ত যতগুলো তোমার হচ্ছে কোশ্চেন আছে বা 45 পর্যন্ত, 45 টাকা হয়নি হবে তোমাদের আগে পরীক্ষার আগে, তো সবগুলো কোশ্চেন তোমাকে পড়তে হবে। এগুলো হচ্ছে বিগত বছরের প্রশ্ন। এই বিগত বছরের প্রশ্নগুলো তুমি যদি পড়ো তাহলে এখান থেকে 30 থেকে 40% কোশ্চেন তুমি হুবহু কমন পাবে। এখন এই সবগুলো মিলে কাছাকাছি দেখা যাচ্ছে 2-3 হাজার কোশ্চেন। এই 2-3 হাজার কোশ্চেন যদি তুমি পড়তে পারো তাহলে এখান থেকে 30 থেকে 40% কোশ্চেন হুবহু কমন পাবে। পড়লে হবে না, ওই জিনিসটা পরীক্ষা হল পর্যন্ত নিয়ে যেতে হবে। তো সব থেকে ভালো বুদ্ধিমানের মতো কাজ হচ্ছে তুমি টপিক ওয়াইজ পড়া। যেমন নাউন টপিক পড়লে, পড়ার পরে নাউন থেকে বিগত বছরে প্রত্যেকটা জায়গায় বিশ্ববিদ্যালয়, চাকরি বাকরি যা আছে, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যত জায়গায় যত এমসিকিউ কোশ্চেন আসে সবগুলো একবারই পড়বে। তাহলে নাউন টপিকটা ক্লিয়ার হবে, নাউন থেকে বিগত বছরে যে প্রশ্নগুলো আসে সেগুলো ক্লিয়ার হবে। তারপরে তুমি যখন কোশ্চেন ব্যাংক কিনবে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, অন্যান্য জায়গায়, তখন ওটা সলভ করতে তুমি অটোমেটিক ওগুলো পারবে, কারণ ওগুলো আগে থেকে তুমি পড়ছো। তো সবার আগে আমরা শুরু করি হচ্ছে নাউন থেকে। তো নাউন শব্দের বাংলা অর্থ হচ্ছে বিশেষ্য। নাউন শব্দের বাংলা অর্থ কি? বিশেষ্য। নাউন কাকে বলে? সোজা বাংলা কথা বলতে গেলে শর্টকাটে এক কথায় কোনো কিছুর নামকে নাউন বলে। এটা যদি বা পুরোপুরি সত্য না, তারপর আমরা এগুলো নিয়ে বিশ্লেষণ করতে যাচ্ছি না, কারণ নাউন কাকে বলে এই জিনিসটা কোনোদিন আজ পর্যন্ত পরীক্ষায় আসেনি। তারপরে জানার জন্য জেনে রাখা ভালো এটা, যে কোনো কিছুর নামকে নাউন বলে। এটা তো শর্টকাট। তুমি যদি বড় করে জানতে চাও যে নাউন কাকে বলে, তাহলে এভাবে মনে রাখবে, কোনো ব্যক্তি, বস্তু, চিন্তা ভাবনা, কাজ, অবস্থান, অনুভূতি সবকিছুর নামকে নাউন বলে। যে লাও সেই কবি, এটা দাও ওটা তা, কিন্তু শর্টকাট এটা হচ্ছে বড়। তাহলে শর্টকাট কি? কোনো কিছুর নামকে নাউন বলে। যদি বড় করে জানতে চাও তাহলে কি বলবে? কোনো ব্যক্তি, বস্তু, চিন্তা ভাবনা, কাজ, অবস্থান, অনুভূতি সবকিছুর নামকেই নাউন বলে। বুঝতে পারছো?
না বুঝলে বলতে হবে যে ভাই বুঝিনি, আর বুঝলে বলতে হবে ভাই বুঝতে পারছি। বোবার মতো বসে থাকলে হবে না। আচ্ছা, তুমি যদি বোবা হও তাহলে কমেন্ট করতে পারবে, কমেন্ট করতে গেলে তো আর কথা বলা লাগে না, তাই না? তো হচ্ছে নাউন কাকে বলে? কোনো কিছুর নামকে নাউন বলে, অথবা কোনো ব্যক্তি, বস্তু, চিন্তা ভাবনার কাজ, অবস্থান, অনুভূতি, সবকিছুর নামকে নাউন বলে। এখন নাউন কত প্রকার, এই জায়গায় যাওয়ার আগে আমাদের আরো একটা জিনিস জানতে হবে যে নাউন কোন কোন জায়গায় বসে। এটা গ্রামার, তার মানে তুমি যেখানে সেখানে বসাই দিবে, ঢোকাই দিবে, তাহলে কিন্তু হবে না। এটা জায়গা মতো তোমাকে সেটিং করতে হবে, তাহলে কিন্তু তুমি নাম্বার পাবে। এখন বিষয়টা হচ্ছে তোমাকে একটু বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য তোমাকে একটু চালাক চতুর হতে হবে, যে শুধুমাত্র যে রিডিং পড়ার মতো অন্যান্য সাবজেক্টের মতো পড়বে এমনটা না। বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় 90% স্টুডেন্ট ইংরেজিতে ফেল করে। আমি নিজেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফেল করছি, যেটা আগে স্বীকার করলাম। এখন হচ্ছে যে তোমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় 90% স্টুডেন্ট যারা ফেল করে ইংলিশে, তারা কেন ফেল করে? এই যে জিনিসটা গোড়া থেকে জানে না, বেসিক থেকে একেবারে জিরো থেকে জানে না, এই জন্য হচ্ছে ফেল করে। ধরো তুমি আর তোমার বন্ধু পার্কে গেছো ঘুরতে, মন ভালো করার জন্য, অ্যাডমিশন সময় পড়ালেখা করতে হচ্ছে বিরক্ত হয়ে গেছো, তোমাদের একটা বিনোদন দরকার, তো গেছো পার্কে। তো পার্কে গিয়ে দেখতেছো যে সিনেমা শুটিং হচ্ছে, টিকটক সিনেমা। তো টিকটক সিনেমা শুটিং এ দেখতে পাচ্ছ যে নায়ক একটা সোলো ভিডিও বানাচ্ছে, সোলো মোশন ভিডিও বানাচ্ছে, আর নায়িকা পাশে একটা বেঞ্চে বসে আছে। তোমার লুচ্চা বন্ধু মনে করো কি করলো, পাশের সিটে ওই যে নায়িকা বসে আছে, টিকটক নায়িকা, ওই নায়িকার কোলে গিয়ে বসে গেছে। এখন মনে করো যে টিকটক যারা জনতা, এরা তোমার একটা মাটিতে রাখবে না, এমন মার দিছে তোমার বন্ধুকে, তুমি ফাঁকালে দুই চারটা মারে দিছো। এখন মনে করো যে তোমার বন্ধু এখন বলতেছে আমার ভাই ভুলটা কইছিল, আমাকে হুদাই মারলো কেন? এখন বলো তুই করছিসটা কি? বলছে কি করছি, ওই তো নায়িকার কোলে গিয়ে বসি। তো তোকে নায়িকার কোলে যায় মানে গিয়ে বসা উচিত হয়নি, তোকে নায়িকার মানে পাশে সিটে বসা উচিত ছিল, অথবা দূরে কোথাও বসা উচিত ছিল। কিন্তু একটা মেয়ের কোলে গিয়ে তুমি যদি অপরিচিত মেয়ের কোলে গিয়ে বসো, তাহলে মার তো খাইতেই হবে, তাই না? এখন বিষয়টা হচ্ছে যে এটা গ্রামার, তাই তুমি যেখানে সেখানে বসাই দিবে, কেউ মারবে না এমনটা না। তখন কে মারবে? স্যার মারবে, নাম্বার কাটা যাবে। অতএব এই জায়গাটাকে মানে এই যে নাউনটা, এটা তোমাকে জায়গা মতো সেট করতে হবে। তো অনেক সময় আমরা যে নাউনের অবস্থান, এটা দেখে বুঝতে পারি যে এটা হচ্ছে নাউন। পজিশন দেখে বোঝা যায় না, যে কারোর অবস্থা দেখে বোঝা যায় না। যেমন আমি লাইভে দাঁড়ায় আছি, কথা বলতেছি, পড়াচ্ছি, তার মানে কি আমি হচ্ছে টিচার বা শিক্ষক বা ভাইয়া, তুমি যাই বলো না কেন। দেখা যাচ্ছে যে পাঞ্জাবি টুপি পরে দেখা যাচ্ছে একজন মসজিদের মিম্বারে বসে খুতবা দিচ্ছে, তো তুমি কি বলবে? ওটা হচ্ছে ইমাম সাহেব, এরকম। তো দেখা যাচ্ছে অনেকের পজিশন দেখে, অবস্থান দেখে বোঝা যায় যে সে কি। দেখা যাচ্ছে কোনো একটা মোড়ের উপরে দেখা যাচ্ছে একজন একটা ভাঙা থালি ছিঁড়া জামা কাপড় নিয়ে আল্লাহ রাস্তায় দুইটা টাকা দেন। এখন তুমি ওর জায়গার পজিশন দেখে বা অবস্থা দেখে তুমি বলতে পারবে না যে একটা ভিক্ষুক। তো বিষয়টা হচ্ছে অনেক সময় অবস্থান দেখেও কিন্তু বোঝা যায় যে সে কি, তার পরিচয়টা কি। এই জন্য আমাদের অবস্থানটা জানাও জরুরি। তাহলে আমরা এখন যেটা জানবো এটাকে বলা হয় হচ্ছে পজিশন অফ নাউন। কি বলে? পজিশন অফ নাউন, অর্থাৎ নাউন কোন কোন জায়গায় বসে বা কোন কোন জায়গায় নাউন বসতে পারে, এটা তোমাকে জানতে হবে। তো নাম্বার ওয়ান হচ্ছে সাবজেক্ট এবং অবজেক্ট হিসাবে নাউন বসতে পারে। কি? সাবজেক্ট এবং অবজেক্ট হিসাবে। খাতা কলমে এগুলো তোলার দরকার নাই, কারণ তুমি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তোমার ইউনিভার্সিটি অ্যাডমিশন পরীক্ষা হচ্ছে মে মাসের 6 তারিখে, সেই পর্যন্ত তোমার মাথার মধ্যে জিনিসটা থাকবে, তোমার খাতার মধ্যে তোলার দরকার নাই, ভুল করে তুলো না। তুমি যদি খাতার মধ্যে না তোলো তাহলে এই জিনিসগুলো তোমার মাথার মধ্যে থাকবে। তুমি এখন পড়তেছো, তোমার কাছে অনেক ইজি মনে হচ্ছে, এই জিনিসটা বুঝতে খুব সোজা মনে হচ্ছে, মনে হচ্ছে হ্যাঁ আমি এগুলো তো পারি, এগুলো আমি বুঝি, এগুলো বুঝতে পারছি। কিন্তু তুমি যে পরীক্ষা দিবে মে মাসের 6 তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়, এই 5 মাস বা 6 মাস এই জিনিসটা কি তোমার মাথার মধ্যে থাকবে? 2 দিন আগে কি খাইছো কি করছো এটা তোমার মাথার মধ্যে নাই। অতএব এগুলো খাতার মধ্যে তুলতে হবে, সবাই খাতা কলম নিয়ে পড়তে বসবে, ঠিক আছে? তো সাবজেক্ট এবং অবজেক্ট হিসাবে নাউন বসতে পারে। এখন সাবজেক্ট কি আর অবজেক্ট কি? তো সাবজেক্ট কি আর অবজেক্ট কি বুঝতে গেলে বুঝতে হবে তুমি গ্রামার ওয়েতে আর শর্টকাটে। তো গ্রামার ওয়েতে হচ্ছে যখন ভার্বকে, কাকে, যখন ভার্বকে প্রশ্ন করা হবে কি দ্বারা, হোয়াট অথবা হু দ্বারা, অর্থাৎ কি বা কে দ্বারা, বা কে বা কি দ্বারা। তো কে বা কি দ্বারা প্রশ্ন করে তুমি যেটা পাবে সেটা হচ্ছে সাবজেক্ট। আরেকটা বিষয় মনে রাখবে, সেটা হচ্ছে সাবজেক্ট সব সময় কি বসে, অধিকাংশ সময় হচ্ছে শুরুতে বসে। কোথায় বসে? শুরুতে বসে। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে অবজেক্ট চিনবে কিভাবে, ভার্বকে যখন তুমি কে বা কি দ্বারা প্রশ্ন করবে, কে বা কি দ্বারা প্রশ্ন করবে, যে যে উত্তর পাবে সেটা হচ্ছে অবজেক্ট। এটা একটা। অথবা অবজেক্ট অধিকাংশ সময় হচ্ছে কোথায় বসে, শেষে বসে। তো সাবজেক্ট আর অবজেক্ট এই দুইটা হিসেবে নাউন বসতে পারে। এখন আমরা যদি বলি যে Boni is a boy, Boni একজন ছেলে, এটা একটা বাক্য। এই বাক্যের মধ্যে শুরুতে যেটা বসে, শুরুতে যেটা বসে সেটাকে কি বলে? শুরুতে বসে সেটাকে সাবজেক্ট বলতে পারি। অথবা আমরা যদি গ্রামার ওয়েতে বের করতে চাই তাহলে আমরা যদি বলি যে কে একজন ছেলে হয়, কে দ্বারা আমরা প্রশ্ন করলাম, কে দ্বারা প্রশ্ন করলাম যে কে একজন ছেলে হয়, কে হয়? বনি একজন ছেলে হয়। তাহলে কে দ্বারা যে প্রশ্নের উত্তর পাবো সেটাকে আমরা বলবো সাবজেক্ট। আচ্ছা, আমরা যদি প্রশ্ন করি বনি কি হয়, বনি একজন ছেলে হয়, বনি কি হয়, তাহলে কি দ্বারা প্রশ্ন করে আমরা যে উত্তর পাবো, কি দ্বারা প্রশ্ন করে যে উত্তর পাবো সেটা হচ্ছে অবজেক্ট। আর অবজেক্ট কোথায় বসে? অবজেক্ট বসে হচ্ছে শেষে। তাহলে এইভাবে তুমি সাবজেক্ট অবজেক্ট বের করতে পারবে। আর নাউন কি হয়? নাউন সাবজেক্ট এবং অবজেক্ট হিসাবে বসতে পারে। তাহলে এখানে বনি এটা হচ্ছে নাউন, এখানে বয় এটা হচ্ছে নাউন। সাবজেক্ট আর অবজেক্ট হিসাবে যে অন্য কিছু বসতে পারে না এমনটা না, কিন্তু নাউন সাবজেক্ট এবং অবজেক্ট হিসাবে বসতে পারে। তো অনেক সময় আমরা এই পজিশন দেখে সাবজেক্ট এবং অবজেক্ট এই দুইটা পজিশন দেখে ইজিলি আইডেন্টিফাই করতে পারবো যে এটা নাউন কিনা। বুঝতে পারছো কথা ক্লিয়ার? তাহলে সাবজেক্ট এবং অবজেক্ট হিসাবে কে বসতে পারে? নাউন বসতে পারে। এই জন্য এখানে বনি আর বয় হচ্ছে নাউন। আচ্ছা, এরপরে হচ্ছে যে প্রিপোজিশনের পরে, এরপরে দুই নাম্বারটা হচ্ছে প্রিপোজিশনের পরে, কার পরে? প্রিপোজিশন। প্রিপোজিশনের পরে, মানে ফেয়ার এন্ড লাভলি হাতে না দিয়ে এসে দেওয়া হয়েছে, ফেয়ার এন্ড লাভলি হাতে দিলে লেখাটা আরো সুন্দর হয়, দেই না তো অনেকদিন থেকে টাকা পয়সার অভাবে আছি। প্রিপোজিশনের পরে নাউন বসতে পারে, মানে অধিকাংশ সময় নাউনই বসে আর কি, অন্য কিছু বসতে পারে, তবে অধিকাংশ সময় হচ্ছে তোমার নাউন বসে। যেমন আমরা যদি বলি যে he is good in English, সে ইংলিশে ভালো, যদিও ভালো না তারপরে বললাম সে ইংলিশে ভালো। আচ্ছা এখন দেখো সে ইংলিশে ভালো, এখন এখানে দেখো ইনটা হচ্ছে প্রিপোজিশন, ইনটা কি? ইনটা হচ্ছে এখানে প্রিপোজিশন, এটা হচ্ছে প্রিপোজিশন। এখন প্রিপোজিশনের পরে কে বসে ভাই? প্রিপোজিশনের পরে অধিকাংশ সময় হচ্ছে নাউন বসে। তাহলে প্রিপোজিশনের পরে কে বসে? নাউন বসে। তাহলে এই যে আমরা পজিশন দেখলাম, পজিশন কি? প্রিপোজিশনের পরে, তাহলে প্রিপোজিশনের পরে কে বসে? অধিকাংশ সময় নাউন বসে। তাহলে এই পজিশন দেখেও আমরা ইজিলি আইডেন্টিফাই করতে পারবো যে এটা হচ্ছে একটা নাউন। এবার হচ্ছে কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্ট জিনিসটা অনেকের কাছে নতুন মনে হতে পারে, ভালো করে একটু বোঝো ঠান্ডা মাথায় ছোট করে, যে কমপ্লিমেন্ট কি বললাম? কম, আবার কমপ্লেন বলো না, কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্টের বাংলা বুঝলে সোজা হবে, বাংলাটা হচ্ছে সমান। কমপ্লিমেন্ট বলতে কি বোঝায়? সমান বোঝায়। আর সঠিক বাংলা হচ্ছে পরিপূরক। তো পরিপূরকটা অনেকটা তোমার মনে করে তামিল মুভির মতো হয়, দেখতে ভালো কিন্তু বোঝা যায় না। তো হচ্ছে পরিপূরক না মনে রাখে সমান মনে রাখবে। কমপ্লিমেন্ট কি? সমান। এখন সমান দুই ভাবে হইতে পারে, সাবজেক্টের সমান হইতে পারে, অবজেক্টের সমান হইতে পারে। যদি সেটা সাবজেক্টের সমান হয় তাহলে সেটাকে বলা হয় হচ্ছে সাবজেক্ট কমপ্লিমেন্ট, আর যদি অবজেক্টের সমান হয় তাহলে সেটাকে বলা হয় হচ্ছে অবজেক্ট কমপ্লিমেন্ট। তাহলে আবার বলতেছি, কমপ্লিমেন্ট হচ্ছে, কমপ্লিমেন্ট কি? কমপ্লিমেন্ট হচ্ছে সমান। যদি সাবজেক্টের সমান হয় তাহলে সাবজেক্ট কমপ্লিমেন্ট, যদি অবজেক্টের সমান হয় তাহলে অবজেক্ট কমপ্লিমেন্ট। সাবজেক্ট কি অবজেক্ট কি এটা নতুন করে তো বুঝাইতে হবে না, তুমি তো জানো সাবজেক্ট কি আর অবজেক্ট কি। তাহলে দেখো আমরা যদি এখন একটা বাক্য লিখি এভাবে, তাহলে আমি বললাম যে Boni is a teacher, Boni একজন শিক্ষক। এখন এই বাক্যের মধ্যে দেখো বনি আর টিচার কি একজন না? অর্থাৎ যেই বনি সেই কিন্তু হচ্ছে টিচার। অর্থাৎ আমরা বলতে পারি না যে বনি সমান সমান একজন শিক্ষক, এটা কিন্তু ম্যাথের ক্লাস না, ইংলিশের ক্লাস। তো দেখো বনি সমান সমান একজন যে শিক্ষক, এটা আমরা বলতে পারি না। তাহলে কি হচ্ছে দেখো যে বনি সমান সমান হচ্ছে শিক্ষক, অর্থাৎ সমান। এখন দেখো এই বাক্যের মধ্যে বনি কোন পজিশনে আছে, এটা কোথায় আছে? এটা আছে শুরুতে। তাহলে শুরুতে কে বসে ভাইয়া? শুরুতে কে বসে? শুরুতে বসে হচ্ছে সাবজেক্ট।
আর এটা কি? এটা হচ্ছে সাবজেক্টের সমান। এটা কি? এটা হচ্ছে সাবজেক্ট আর এটা হচ্ছে সাবজেক্টের সমান। সমান মানে কি? কমপ্লিমেন্ট। তার মানে এটা হচ্ছে সাবজেক্ট কমপ্লিমেন্ট। যেহেতু সাবজেক্টের সমান, যেহেতু সাবজেক্টের সমান এই জন্য এটা হচ্ছে সাবজেক্ট কমপ্লিমেন্ট। বুঝতে পারছো? তো দেখো তাহলে আমরা শিখলাম হচ্ছে এখানে সাবজেক্টের সমান হলে সাবজেক্ট কমপ্লিমেন্ট। যেহেতু টিচারটা হচ্ছে বনির সমান আর বনি হচ্ছে সাবজেক্ট, সাবজেক্টের সমান, এই জন্য এটা হচ্ছে সাবজেক্ট কমপ্লিমেন্ট। আর সাবজেক্ট কমপ্লিমেন্ট হিসেবে কে বসে? নাউন বসে। কমপ্লিমেন্ট হিসেবে কে বসে? কমপ্লিমেন্ট হিসেবে নাউন বসে। অতএব টিচারটা হচ্ছে এখানে নাউন। এখন অবজেক্ট কমপ্লিমেন্ট, ধরো আমি এরকম করে বললাম, মানে অবজেক্ট কমপ্লিমেন্ট থেকে এই পর্যন্ত একটাই কোশ্চেন আসছে, সেটা হচ্ছে এটা যে we selected him captain, we selected him captain. এখন এই বাক্যের মধ্যে একটু লক্ষ্য করে দেখো যে এখানে এটা শুরুতে বসে, তার মানে এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব, আর এটা হচ্ছে অবজেক্ট। এখন এখানে আরো একটা জিনিস দেখো, এখানে আরো একটা জিনিস আছে, সেটা হচ্ছে ক্যাপ্টেন। এই জিনিসটা তাহলে কি? এখানে আমরা সাবজেক্ট ভার্ব অবজেক্ট পেয়ে গেছি, তাহলে ক্যাপ্টেনটা কি? এখন দেখো ক্যাপ্টেনকে আমরা সমান সমান ক্যাপ্টেন নাকি সে সমান সমান ক্যাপ্টেন? আমরা তাকে ক্যাপ্টেন নির্বাচিত করলাম, আমরা তো ক্যাপ্টেন না, সে ক্যাপ্টেন, তাকে আমরা ক্যাপ্টেন নির্বাচিত করছি। তাহলে আমরা এখানে বলতে পারি না যে সে সমান সমান হচ্ছে ক্যাপ্টেন, তাই না? তাহলে দেখো সে এটা কোন পজিশনে আছে? সে হচ্ছে অবজেক্ট পজিশনে আছে, আর ক্যাপ্টেনটা কি অবজেক্টের সমান। তাহলে এটা হচ্ছে অবজেক্ট আর এটা সমান হচ্ছে এটা, তাহলে অবজেক্টের সমান হলে সেটা হচ্ছে অবজেক্ট কমপ্লিমেন্ট। আর অবজেক্ট কমপ্লিমেন্ট হিসাবে কে বসে? অবজেক্ট কমপ্লিমেন্ট হিসাবে নাউন বসে, অর্থাৎ ক্যাপ্টেন হচ্ছে নাউন। যুক্তিবিদ্যা, এটা হলো ওইটা, ওইটা হলো ওইটা, সেটা হলো ওইটা, একই জিনিস। তাহলে হচ্ছে কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্টটা কি? কমপ্লিমেন্ট হচ্ছে সমান, যদি সাবজেক্টের সমান হয় সাবজেক্ট কমপ্লিমেন্ট, যদি অবজেক্টের সমান হয় তাহলে হচ্ছে অবজেক্টের মানে অবজেক্ট কমপ্লিমেন্ট আর কি। বুঝতে পারছো কথাগুলো? বুঝতে পারছো? এই পর্যন্ত তোমাকে পজিশন সম্পর্কে যা যা পড়ালাম, সাবজেক্ট, অবজেক্ট, কমপ্লিমেন্ট, প্রিপোজিশনের পরে বসে নাউন, এই সেই, এই পর্যন্ত যা পড়াইছি বুঝতে পারছো? তো আমাদের নাউনের ক্লাস আমরা দুইটা পার্টে করব। আজকে হচ্ছে আমাদের ফার্স্ট ক্লাস ছিল, এরপরে যেদিন ক্লাস দেওয়া আছে সম্ভবত বুধবার কি বৃহস্পতিবার রুটিনে যেটা দেওয়া আছে পেজে পোস্ট করা আছে দেখো, তো ওই দিন আমাদের পরবর্তী ক্লাস হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো। আজকে এই পর্যন্ত। আমরা আগামী দিন নাউনের যে প্রকারভেদ, নাউন কত প্রকার, কি কি, এই সেই, ওগুলো যে বিগত বছরের কোশ্চেন সবগুলো সলভ করবো ইনশাআল্লাহ আগামী ক্লাসে। তো সবাই ভালো থাকো, ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।